যারা নতুন ইউটিউব খুলতে চান, আজকে হলো আপনাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করুন, অনেক কিছু বুঝতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যদি আপনার এইরকম একটা ছোট মোবাইল ফোন থাকে, তাহলে আপনি কিন্তু ইচ্ছা করলেই সফল হইতে পারবেন ইউটিউবে। আপনার যদি টাকা কম থাকে বা হয়তো সেট কেনার মতো কোনো টাকা নাই, তাহলে আপনি মোটামুটিভাবে অন্তত আট থেকে দশ হাজার টাকার ভেতরে যদি একটা মোটামুটি ক্যামেরা ভালো সেট কিনতে পারেন, সেই মোবাইল সেট দিয়ে কিন্তু আপনি কিন্তু ইউটিউবিং করতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনি ভালো একটা কিন্তু ইনকাম করতে পারেন। কিন্তু হ্যাঁ, আপনি যে কোনো টপিক নেবেন সেটা একটা, আপনি বিভিন্ন টপিক নিয়ে কোনো কাজ করার চিন্তা ভাবনা কোনো সময় মাথায় আনবেন না। কারণ আপনি যদি বিভিন্ন টপিক নিয়ে কাজ করেন, আসলে আপনার যে সাবস্ক্রাইবার আছে তারা কোন টপিককে মানে কোনটা দেখবে, আসলে কোন দর্শক কোনটা দেখবে, এটা আসলে তখন একটা মানে সমস্যার ভেতরে পড়ে যায় আর কি, যারা আপনার সাবস্ক্রাইবার থাকবে তারা। তো অতএব এইরকম যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, তাহলে আপনি কিন্তু এটা দিয়ে কিন্তু মোটামুটি একটা ভালো ইউটিউবিং করে একটা ভালো কিন্তু ইনকাম করতে পারেন। কিন্তু হ্যাঁ, এখানেও কিন্তু আপনার মেধা এবং পরিশ্রম দুইটা কিন্তু লাগবে, তাছাড়া কিন্তু আপনি এখানে সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর পাশাপাশি আপনি এখানে আসলে সর্বপ্রথম আপনি চিন্তা করে নেবেন যে আপনি কোন টপিকে কাজ করবেন, কোন টপিকে কাজ করলে আপনার ভালো হবে, এই জিনিসটা আগে আপনি মাথায় রাখবেন, তাহলে আপনার দীর্ঘ জার্নিংয়ে আপনার পথ চলা অনেকটা সহজ হবে। তো যেমন আমি দীর্ঘ টাইম অনেক চেষ্টার পরে মোটামুটি আস্তে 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 যেমন সফল হচ্ছি, তো ঠিক সেরকম আপনি সফল হইতে চাইলে অবশ্যই আপনি আমার মতো ভুল করবেন না। কারণ আমি বিভিন্ন টপিক নিয়ে কাজ করছি, করার পরে অনেক সময় আমার আইডিতে সমস্যা হয়ে গেছিল। তো আমি এখন আস্তে আস্তে ওখান থেকে বেরে মানে একটা ভালো মানে টপিকের দিকে যাচ্ছি, যে টপিকটা নিয়ে আমি সবসময় কাজ করব এবং ভালো একটা টপিক হবে সেটা নিয়ে যা মানে যাতে দ্রুত আগাইতে পারি। তো আপনারা যারা মানে এরকম একটা সেট আছে, যারা এটা নিয়ে কাজ করতে চান, অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে সবকিছু আপনার এখান থেকে যেন আসে, আপনার ব্রেনটে কোনটা ভালো লাগে কোনটা চায় ঠিক সেটা নিয়ে কাজ করবেন। কিন্তু আপনি যদি বিভিন্ন রকম আইটেম নিয়ে কাজ করতে চান, সেটা আপনার জন্য না, ইউটিউব আপনার জন্য না। আপনি কন্টিনিউ একটা রেশিওতে কাজ করার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনি কিন্তু এখান থেকেই সফল হবেন। আর যারা তাড়াতাড়ি সফল হয় এরা কিন্তু আসলেই সহজে টেকে না। আর যারা দীর্ঘ টাইম সময় নিয়ে আস্তে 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 যারা এখানে টেকে, তারা কিন্তু দীর্ঘ টাইম কিন্তু এই প্ল্যাটফর্মের মাধ্যমে অনেক দূরে এগিয়ে যাইতে যেতে পারে। তো আমি এই জন্য বলবো, আপনারা যারা এই টপিক নিয়ে কাজ করতে চান বা আগ্রহ আছে, তারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনি ভালো একটা টপিক নিয়ে কাজ করুন এবং আপনার যদি টাকা না থাকে, টাকা কম, তাইলে আপনি একটা আট থেকে দশ হাজার টাকার মোটামুটি ক্যামেরা ভালো দেখে একটা মোবাইল কিনবেন, তাইলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো সুবিধা পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে ভালো ভিডিওর জন্য আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।